ভারতীয় জনতা পার্টির ৪০ sabroom মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার বিকেপল্লী পঞ্চায়েত এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে হর ঘর স্বদেশী, ঘর ঘর স্বদেশী অভিযান উৎসাহের সঙ্গে পালিত হয়। এই অনুষ্ঠানে এলাকার বিপুল সংখ্যক মহিলা অংশগ্রহণ করেন। উপস্থিত কর্মী সমর্থক ও সাধারণ মানুষের মধ্যে দেশীয় পণ্য ব্যবহারের বিষয়ে সচেতনতা তৈরির আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, স্বদেশী পণ্যের ব্যবহার কেবল দেশীয় শিল্পের বিকাশ ঘটায় না, বরং দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করে তোলে। তাই প্রত্যেক পরিবারের দেশীয় জিনিসের ব্যবহার বাড়ানোর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে স্থানীয় নেত্রীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। বক্তারা বলেন, বিদেশি পণ্যের পরিবর্তে দেশীয় পণ্য ব্যবহার করলে দেশের কারিগর, শিল্পী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা আরও উপকৃত হবেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলে স্বদেশী হোক আমাদের গর্ব এই শপথ গ্রহণ করেন। Bureau report, news Tatkal 24।
আপনারা দেখছেন News Tatkal 24।